প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ আর সুস্বাদু একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ধৈর্য সহকারে রেসিপিটি দেখবেন। আর বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে টিক্কা বিরিয়ানি তৈরি করব। আর কোনো রকম বাসমতি চাল নয়, চিনিগুড়া পোলার চাল দিয়েই আজকে আমরা এই টিক্কা বিরিয়ানিটা তৈরি করেছি, একদমই অল্প উপকরণে ঘরোয়া মশলায়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব। এখানে আমি চিকেন নিয়েছি, চিকেনের লেগ পিস আর থাই পিস নিয়েছি। আপনারা চাইলে মুরগির যে কোনো অংশ দিয়েই এই টিক্কা বিরিয়ানিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর আমি এইভাবে কেটে এইখানে একটু কাট কাট করে দিচ্ছি, যাতে করে খুব সহজেই আমরা ম্যারিনেশন করে রাখার পর মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায় এটার ভিতরে। তো প্রথমেই আমি ফেটিয়ে দই দিয়ে দিলাম কিছুটা, আর দিয়ে দিব হচ্ছে রসুনের পেস্ট। এখানে হাফ চামচের একটু বেশি আর এক চামচের একটু কম হবে। আর এখানে এক চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে রেডিমেড যে টিকা মশলাটা পাওয়া যায় সেখান থেকে দুই চা চামচ পরিমাণে এখানে ব্যবহার করছি। আর দিয়ে দিব জয়ফল, জয়ত্রী, জিরা, এগুলো শাহি জিরা মিলানো যে মশলাটা, সেই গরম মশলাটা এখানে এক চা চামচ পরিমাণে ব্যবহার করলাম। আর কালো গোলমরিচের গুঁড়া এক চা চামচ ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটা একটু ঝাল ঝালও লাগবে আর কালারটাও খুব সুন্দর আসবে। আর এই পর্যায়ে এসে দিয়ে দিব কর্নফ্লাওয়ার, এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা এখানে ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য এক চিমটি পরিমাণে এখানে জর্দার যে রং, সেই জর্দার রং দিয়ে দিলাম। এতে করে কালারটা একটু সুন্দর হবে। আপনারা দিতে চাইলে দিবেন, না হলে স্কিপ করবেন, কোনো অসুবিধা নাই। তো টিক্কা বিরিয়ানিটা এটা যদি একটু কালার দেওয়া হয় তাহলে একটু কালারটা দেখতে সুন্দর হয়, এর জন্য দিয়ে দিলাম। এখন এগুলো সব ভালো করে মেখে তিরিশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। আর হাতের কাছে যদি সময় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আগের দিনও এটা রেডি করে নর্মাল ফ্রিজে রেখে তারপর আপনারা ম্যারিনেশন করে রেখে দিতে পারেন। তো এখন আমি তিরিশ মিনিটের জন্য এটাতে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি একটি সাইডে। আর অন্যদিকে আমাদের এই বিরিয়ানিটা রান্না করার জন্য পেঁয়াজের ব্রেস্তা প্রয়োজন হবে। তো এর জন্য এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আমি পেঁয়াজের ব্রেস্তা করে নিব।
আর এইরকম যখন একটু কালার চলে আসবে তখন একদমই চুলাটা বন্ধ করে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। চুলাটা রানিং অবস্থায় থাকলে ব্রেস্তাগুলো বেশি একদমই কালচে ভাব বা একদম গাঢ় লাল হয়ে যাবে, তখন ব্রেস্তাটা দেখতে ভালো লাগবে না। তো এই যে এরকম হয়েছে, এখন ব্রেস্তাগুলো উঠিয়ে নিব। আর ওই তেলেই আমরা কিন্তু চিকেনটাকে রান্না করে নিব। এর জন্য আমরা দিয়ে দিব চিকেনগুলো। আর চিকেনগুলোকে একটু মিডিয়াম হিটে করে এটাকে ভেজে নিব। আর এটাকে এমনভাবে ভাজতে হবে এটা যেন সেভেন্টি পারসেন্ট কুক হয়ে যায়, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো একদমই মিডিয়াম হিটে করে আমরা সবগুলো চিকেনই একে একে দিয়ে এগুলাকে ভেজে নিচ্ছি একই তেলে। আর ভাজা হয়ে গেলে আমরা ওই তেলেই চিকেনটা রান্না করার জন্য কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আমার হাতের এক মুঠ পরিমাণে হবে। তো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এখানে কিছুটা আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, সাদা এলাচ, কালো এলাচ, স্টারনিস, লং, গোলমরিচ এবং দারুচিনি। তো সবগুলো দিয়ে এইটাও পেঁয়াজের সঙ্গে হালকা কিছুক্ষণ ভেজে নিব, যাতে করে সুন্দর একটা ফ্লেভার বের হয় এই গরম মশলাগুলো। আর এলাচগুলো কিন্তু আমি একটু মুখ ফাটিয়ে দিয়েছি, এই যে বড় এলাচ, ছোটো এলাচ সবগুলোই, এতে করে এগুলোর সুগন্ধটা খুব তাড়াতাড়ি বের হয়ে আসে। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আদার পেস্ট এক চা চামচ আর রসুনের পেস্ট এক চা চামচ দিয়ে আদা রসুনটাকেও এই তেল পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ একটু ভেজে নিব। তো আদা রসুন গরম মশলার থেকে যখন একটা সুন্দর ঘ্রাণ বের হবে, কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে, তখন এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। তো আমি এখানে আড়ংয়ের টক দইটা ব্যবহার করছি, আর আমি বেশি সময় আড়ংয়ের টক দইটা দিয়েই রান্না করি। তো এটা ডিপ ফ্রিজে ছিল, এর জন্য একটু লিকুইড দেখাচ্ছে, আমি কোনো ফেটিয়ে দিইনি দইটা। তো আপনাদের যদি নর্মাল থাকে সেক্ষেত্রে একটু ফেটিয়ে দিবেন। তো এখন দইটাকেও খুব ভালো করে মিশিয়ে নিব। তো আর এই পর্যায়ে এসে যখন মিশানো হয়ে যাবে তখন আমরা এখানে বিরিয়ানির যে রেডিমেড বিরিয়ানি মশলা, সেই বিরিয়ানি মশলা এখানে দুই টেবিল চামচ পরিমাণে ব্যবহার করছি। এতে করে সুন্দর একটা বিরিয়ানির ফ্লেভার আসবে আর বিরিয়ানিটা খেতে কিন্তু ভালো লাগবে। আর রেডিমেড বিরিয়ানির মশলাটা কিন্তু অসাধারণ হয়, আর এটার একটা নিজস্ব ফ্লেভার আছে, যেটা কিনা আমরা ঘরে বিরিয়ানির মশলা তৈরি করলে সেই ফ্লেভারটা আসে না। তো এখানে এখন লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণে।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। আর এই লাল মরিচের গুঁড়াটা দিলে বিরিয়ানির কালারটাও সুন্দর আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। আর এই বিরিয়ানিতে আমি কোনো রকম কাঁচামরিচ ব্যবহার করব না, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লাল মরিচের গুঁড়াটা অ্যাড করে নেবেন।
আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে রাইসের যে লবণটা লাগবে সেই লবণটাও এখানে ব্যবহার করছি। তো একেবারে লবণটা দিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলাটাতে আমার জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, এলাচ, দারুচিনি, জিরা সব কিছু মিলানো এই গরম মশলাটা। তো এখানে আমি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। সামান্য একটু পানিও দিয়েছি মশলাটা যেন খুব ভালো করে ভুনে নিতে পারি এর জন্য। তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব আমার হাতের এক মুঠ পরিমাণে কিচমিচ। কিশমিশটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি আলু বোখারা। এখানে দশ বারোটির মতো আলু বোখারা আমি দিয়ে দিব। আর এই মশলাটা কষাতে কষাতে আলু বোখারাগুলো কিছুটা ভেঙে ভেঙে যাবে আর এটার টকটা বের হয়ে যাবে। এতে করে এই যে টিক্কা বিরিয়ানির যে স্বাদটা, সেই স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। আপনারা যদি টকটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা যে রাইসটা হবে সেই রাইসটার ভিতরেও আপনারা এই আলু বোখারাটা দিতে পারেন এখানে না দিয়ে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এগুলা অ্যাড করে নেবেন, কিশমিশ, আলু বোখারা। আর এই পর্যায়ে এসে এটা এখন দিয়ে দিব আগের থেকে যে ভেজে রাখা চিকেনগুলো, সেই চিকেনগুলো।
একে একে সবগুলো চিকেনই আমি এখানে দিয়ে নিচ্ছি। আর সবগুলো চিকেন দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট আমি এটাকে কুক করে নিব। এই মশলার সঙ্গে খুব ভালো করে ভুনে নিচ্ছি। আর ভুনে নেওয়া হয়ে গেলে আমরা এখানেই রাইসটা যে আগের থেকে যে চিনি গুঁড়া চালটা যে আমরা ধুয়ে রেখেছি সেই চালটা এখানে আমি দিয়ে দিব। আমি কোনো রকম আলাদাভাবে আমি চালটা এ কুক করে এখানে দিব না। আমি যেহেতু চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করছি তাই আমি এইভাবেই দিয়ে দিচ্ছি। যদি বাসমতি চাল হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা দমে বসিয়ে রাখতে পারবেন, আলাদাভাবে রাইসটাকে কুক করে ফিফটি পার্সেন্ট কুক করে চিকেনের সঙ্গে দিয়ে তারপর দমে বসিয়ে দিতে পারবেন। তো আমার কাছে এইভাবেই সহজ মনে হয়েছে, এর জন্য আমি এইভাবেই করেছি। তো চিকেনের উপরে চিনি গুঁড়া চাল পুরাটাই দিয়ে পেঁয়াজের ব্রেস্তাগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজের ব্রেস্তাগুলো দিয়ে এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল পানিটাও ব্যবহার করতে পারবেন। তো পানিগুলো দিয়ে এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর খুব ভালো করে বলক আসলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিব। আর এই পর্যায়ে এসে যখন খুব ভালো করে এই যে বলক চলে আসতেছে তখন আমি এখানে ঘি ব্যবহার করছি। ঘিটা এখন দিয়ে দিলে এর সম্পূর্ণ রাইসের সঙ্গে খুব ভালোভাবে ঘিয়ের ঘ্রাণটা মিশে যাবে আর এতে করে খেতেও ভালো লাগবে। যে বিরিয়ানির যে একটা পারফেক্ট ফ্লেভার আছে সেই ফ্লেভারটা চলে আসবে।
তো আমি চার মিনিটের মতো এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এই যে পানিটা অনেকটাই মানে কম টেনে আসছে, চালটাও ফুটে আসতেছে। তো এই পর্যায়ে আমি যে বিরিয়ানির ফ্লেভার, সেই ফ্লেভার এসেন্সটা এখানে আমি এক চা চামচ পরিমাণে ব্যবহার করলাম। পানি দিয়ে মিশিয়ে দুই ফোঁটা এসেন্স নিয়ে আমি এক চামচ পানির সঙ্গে মিশিয়ে এটা ব্যবহার করলাম। আর এখানে আমি গোলাপ জল আর কেওড়া জল মিলিয়ে এক চা চামচ পরিমাণে ব্যবহার করলাম। এখন আমি ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিয়েছি, গুঁড়ো দুধের সঙ্গে ঘি মিশিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি। এটা দিলে এই বিরিয়ানিটা খেতে, সব ধরনের বিরিয়ানিতেই খেতে ভালো লাগে, কিন্তু বিশেষ করে এই টিক্কা বিরিয়ানিটাতে মাওয়া যদি দেন খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা চেষ্টা করবেন দেওয়ার জন্য। তো আমি এখানে ঘি আর গুঁড়া দুধ একসাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। তো আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা আর কিছুটা ধনিয়া পাতা। পুদিনা পাতার ফ্লেভারটাও খুব সুন্দর আসে বিরিয়ানিতে। তো এখন খুব ভালো করে এটাকে ছড়িয়ে আমি দিয়ে দিব। আর এখানে কিছুটা ফুড কালার আমি ব্যবহার করছি, এই যে সামান্য একটু মানে রেড অরেঞ্জ ফুড কালার যেটা, সেটাও একটু দিয়ে দিলাম, আর রেড কালার দুইটা মিলিয়ে সামান্য একটু একটু এখানে দিয়ে দিলাম। এটা জাস্ট কালারের জন্য, এটা অপশনাল, এটা দিতে হবে এমন কোনো কথা নাই। এটা দিলে খুব সুন্দর একটা কালারফুল একটা বিরিয়ানি হয়। তো আমি দশ মিনিটের মতো এটাকে দমে রেখে দিয়েছিলাম ফুড কালার দিয়ে। তারপর একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কালারগুলো কিন্তু কত সুন্দর আসছে। আর এই যে খুব ভালো করে আমি এটাকে একটু নেড়ে একটু দেখিয়ে দিচ্ছি, মিশাচ্ছি। আর এটা কত সুন্দরভাবে চিকেনটাও কুক হয়ে গেছে, এই যে হাতা দিয়ে একটুই করলাম। আর ভিতরটা কতটা জুসি, তো এটা দেখেই বুঝতে পারছেন। আর বিরিয়ানি বলতেই কিন্তু আমরা বাঙালি খুবই পছন্দ করি, মুখরোচক একটি খাবার। তো এই যে ফাইনালি আমার এই বিরিয়ানির লুকটা হচ্ছে এরকম। তো হয়ে গেল আমাদের খুব সহজ আর সুস্বাদু টিক্কা বিরিয়ানি। এখন পর্যন্ত যারা ভিডিওটি উপভোগ করছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমাকে সবসময় যারা সাপোর্ট করেন এবং আমার ভিডিওগুলো উপভোগ করেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলটিকে ভিজিট করার জন্য এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, চব্বিশ ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর রাইসগুলো কত ঝরঝরা হয়ে গেছে, এটা তো হাত দিয়ে একটু দেখিয়ে দিলাম। আর দেখেন কত সুন্দর লাগছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।